One and half months back আমরা এই রেজিস্ট্রেশনের জার্নিটা শুরু করেছিলাম। There was a tremendous competition among the batches যে কোন batch highest number of registration করবে, এবং nine three has a legacy of coming up with the highest numbers always. Nine four সবসময় আগায় থাকে, নাইন টু প্রথম দিক থেকে অনেক আগানো ছিল রেজিস্ট্রেশনের দিক থেকে, but there was always a dark horse. তারা silently but gradually they were chasing all the highest numbers. তো এবং এখানে একটা ইম্পর্টেন্ট বিষয় হলো যে এই যে হাইয়েস্ট নাম্বার অফ রেজিস্ট্রেশন, এইটাকে স্বীকৃতি দেওয়ার জন্যে তারানা আপা আমাদের নাইন টু ব্যাচের উনি একটা পুরস্কার ঘোষণা করেছিলেন। আমি তারানা আপাকে বলেছিলাম যে আপা পুরস্কারটা ফার্স্ট সেকেন্ড থার্ড করেন, because there is a chance আপনারা পেতে পারেন হয়তো। এনিওয়ে তারানা আপা ফার্স্ট ফার্স্ট যে হবে তাদের, যারা হবে তাদেরই পুরস্কার দেওয়ার জন্য ডেকেছে। So highest number of registration from batch nineteen ninety five. আপনারা সবাই একটু করতালি দিবেন, because it's very important. কারণ এই রেজিস্ট্রেশন একটা এই এই পুরো অনুষ্ঠানের জন্য এই রেজিস্ট্রেশনই তো ইম্পর্টেন্ট জিনিস। আমরা সবকিছু বুঝতে পারি যে অনুষ্ঠান কিভাবে হবে, কত দূর যাব আমরা। সো আমি রিকোয়েস্ট করব নাইন ফাইভের যারা আছেন, একশো দুই জন স্টেজে আসা সম্ভব না, ভেঙে পড়তে পারে। সো অনেকে আছেন, আপনারা একটু কাইন্ডলি এই দিক থেকে তোমরা একটু উঠে আসবা প্লিজ। তারানা আপা, I know I know you are little bit sad, but that's how the reality is, and আমাদের রিয়েলিটিকে মেনে নিতে হবে। Thank you তারানা আপা ফর the gift. আপনি কি একটু তারানা আপা এবং নাইন টু ব্যাচের আপুরা যারা আছেন তাদের কাছ থেকে আমরা পুরস্কার নিব। ডেফিনেটলি এর থেকে বড় কিছু হতে পারে না। আমি নাইন ফাইভের সবাইকে অনুরোধ করছি সামনে যাওয়ার জন্য। ওইদিকে ওইদিকে ওইদিকে, মেয়েরা কই? সামনে যাই, তোমরা সামনে যাও। এ কই কই এরা যাও, সামনে যাও।
ধন্যবাদ তারা না পায় এবং বাকি যারা এই পুরস্কারের ব্যবস্থা করেছেন। এটা আমাদের সবার জন্য অত্যন্ত উৎসাহজনক একটা ব্যাপার। সামনের দিনগুলোতে আমরা সবাই চেষ্টা করব যেন সবাই খুব কাছাকাছি থাকতে পারে in terms of registration number.
আজকে তো শেষ। হ্যাঁ ভাই,
হুম।
আবার দুইটা দেখেন নাকি দশটা।